আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। সম্মানিত ভাই সকল, আমি Rajful sekh, আপনারা দেখছেন Tohid Media. ভাই সকল, এই যে পেশেন্টগুলো দেখছেন, এনারা বর্ধমান জেলা থেকে এসেছে। ইনারা এক বছর আগে এসেছিল, আমার কাছে দুইবার চিকিৎসা নিয়েছিল। যাই হোক, এদের অনেক ধরনের সমস্যা ছিল, সেই সমস্যার কথাগুলো ওনারা নিজেরাই বলবে। আর তার থেকে সব থেকে বড় যে সমস্যা ছিল সেটা হচ্ছিল তাদের সন্তান হচ্ছিল না। তো আলহামদুলিল্লাহ তারা সফল হয়েছে এবং সেই সন্তানটাকে সঙ্গেও নিয়ে এসেছে। আপনারা রোগীর মুখ থেকে কথাগুলোকে শুনেন, তারা যখন আমার কাছে প্রথমবার আসে তাদের অবস্থা কী ছিল, আর এখন বর্তমানে তারা কেমন অবস্থায় আছে, আর তারা আমাদের কাছে চিকিৎসা নেওয়ার পর কতটা খুশি হয়েছে, এই প্রত্যেকটা কথা তারা আলহামদুলিল্লাহ তাদের বাক্যের মাধ্যমে বলবেন ইনশাআল্লাহ। জি, আপনারা মোটামুটি সালাম দিয়ে বলেন যে আমাদের কাছে যখন এসেছিলেন, হ্যাঁ আপনি বলেন, সুন্দর করে বলেন।
আসসালামু আলাইকুম। আমরা প্রথমে এসেছিলাম এক বছর আগে, আমার বৌমার বাচ্চা নষ্ট হয়ে যাওয়ার পরে চার মাসের বাচ্চা নষ্ট হয়ে যায়। তারপর এখানে এলাম হুজুরের কাছে, ওনার চিকিৎসা নিয়ে আমরা এখন ভালো আছি এবং একটা বাচ্চা, সুন্দর বাচ্চা ফুটফুটে হয়েছে আলহামদুলিল্লাহ। আমরা এখন পুরোপুরি সুস্থ। আবার এসেছি ওনার কাছে একটু ইয়ে নিতে, চিকিৎসাও নিতে আর জানাতে, কৃতজ্ঞতা জানাতে এসেছি।
জি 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 আলহামদুলিল্লাহ।
আমরা অনেক কৃতজ্ঞ, হ্যাঁ হুজুরের কাছে আমরা অনেক কৃতজ্ঞ।
আপনি? জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
আপনি কেমন আছেন বলবেন কিছু?
ভালো আছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। একটু উপরে দিলেন। হ্যাঁ জি, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। যাক, সবাই ক্যামেরার সামনে কথা বলতে পারে না, যাই বলছে না ভাই। তো যাক, ওনাদের গার্জেন বা পরিবারের কথা শুনে বুঝতে পারলেন যে তারা কেমন আছে আলহামদুলিল্লাহ। যে আমরা সন্তানটাকে মোটামুটি সন্তানটাকে দেখাবো, দেখুন। আচ্ছা ঠিক আছে। জি, ওনারা ভয় পাচ্ছে আর কি, কারণ হচ্ছে মানুষের শত্রুর একটা ভয় থাকে তো, বুঝছেন, ওই জন্য তারা ভয় পাচ্ছে আর কি। সবাই ক্যামেরায় আসছিল না, তবু আমি বললাম মোটামুটি একটু খালি শুধু আপনারা আসেন সামনে, জি থাক, হাত দেখাতে হবে না, হাত দেখাতে হবে না। জি, তো আলহামদুলিল্লাহ। যাক, এনারা সব থেকে বড় খুশি হচ্ছে কি বলুন তো, একটা সন্তান, মানে এ যে কত কষ্টদায়ক জিনিস যে মায়ের সন্তানে তারাই বোঝে। তো আলহামদুলিল্লাহ তার সন্তানগুলো নষ্ট হয়েছিল, আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা তাকে সন্তান দান করেছে এবং সেই সন্তান নিয়ে এসেছেন। আমি তাদেরকে বলেছিলাম সন্তান হওয়ার পর একবার নিয়ে আসবেন, কারণ আমার বিশ্বাস ছিল আলহামদুলিল্লাহ। তার জন্য বলেছিলাম যে অবশ্যই সন্তান হওয়ার পর সেই সন্তানটাকে একবার আমার কাছে নিয়ে আসবেন, যেন আমি নিজে দেখি। তো আলহামদুলিল্লাহ সেই উদ্দেশ্যে এসেছে। ওরা আগে অনেক আগে আসতো, যাই হোক অনেক কিছু সমস্যার জন্য তারা আসতে পারেনি। জি, তো আজকে এসেছে এবং আমাদের জন্য কিছু গিফটও নিয়ে এসেছে। যদিও বা ওনারা দেখাতে মানা করছিল, বলছিল দেখাবার দরকার নেই গিফট, তবে ধরেন কিছু গিফট আছে না দেখালে হয় না, মানে আমি পছন্দ করি যে একটু গিফটগুলো দেখাতে। তো যাই হোক আলহামদুলিল্লাহ, আমি মোটামুটি একটু এটা খুলে দেখান, একটু খুলেন, হ্যাঁ একটু একটু খোলেন, এলেন ধরেন একটু। জি আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর অসাধারণ একটি ঘড়ি নিয়ে এসেছে। ইনারা আগেই কয়েকদিন আগে কিনে নিয়ে এসেছে। কতদিন আগে কিনেছিলেন এটা?
এটা ছাব্বিশে ডিসেম্বর।
ছাব্বিশে ডিসেম্বর, মানে অনেক আগেই তারা আমার কাছে আসার উদ্দেশ্যে উদ্দেশ্য নিয়ে বাচ্চা আচ্ছা, বাচ্চা হওয়ার আগেই তারা নিয়ে এসেছিলো কিনে, আলহামদুলিল্লাহ। যাক, এই দেখেন, দেখছেন, আমি মোটামুটি একটু ভালোভাবে দেখাচ্ছি আপনাদের। জি, অসাধারণ একটি গিফট, আলহামদুলিল্লাহ। যাক, আমি আল্লাহ তাআলার কাছে দোয়া করি আল্লাহ তাআলা যেন তাদের পরিবারের মধ্যে বরকত দান করেন, আমিন। এবং সম্পূর্ণ পরিবার যেন সুস্থতা লাভ করতে পারেন এবং পুরোপুরি সবসময় মৃত্যু পর্যন্ত যেন তারা সুস্থতার মধ্যে থাকেন, আমিন ইয়া রাব্বুল আলামিন। যাক, প্রত্যেক ভাইকে বলবো আপনারা অবশ্যই এই পরিবারের জন্য একটু দোয়া করবেন। জি, বড় একটি বিপদ থেকে বেরিয়ে এসেছে, খুব বড় শত্রুতার সমস্যা ছিল, মানে এমনভাবে শত্রু তাদেরকে ঘিরে রেখেছিল। আমি এদেরকে বলেছিলামও যে আপনাদেরকে শত্রু এমনভাবে ঘিরে রেখেছে যে আমি তবে ওখান থেকে বার করবো, এটা বলেছিলাম। আলহামদুলিল্লাহ সেটা বার করে ফেলেছি। ইনারা আজকে পুরোপুরি সুস্থ। টোটালে আজকে এই সন্তানটাকে নিয়ে চারজন মিলে এসেছে। জি, সবাই চিকিৎসা নিয়েছিল, আবার আলহামদুলিল্লাহ লাস্ট আমি তাদেরকে চিকিৎসা দিলাম। আমি আলহামদুলিল্লাহ আশাবাদী আর তাদেরকে কোথাও এই বিষয় নিয়ে ছুটতে হবে না। জি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এটা আপনার পছন্দ হয়েছে এটা?
আলহামদুলিল্লাহ, গিফট তো আপনি যদি আমাকে কাগজের টুকরো দেন গিফট তবু তো আমার পছন্দ, আলহামদুলিল্লাহ। এটা খুবই সুন্দর, আলহামদুলিল্লাহ।
এটা আমরা কলকাতা থেকে কিনে নিয়ে এসেছি, আমরা এখানে পাবো না বলে কলকাতা থেকে কিনে নিয়ে এসেছি আমরা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, জি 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 জি, আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর আছে আলহামদুলিল্লাহ।
কলকাতায় অনেক খুঁজে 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 খুঁজে।
জি, আচ্ছা, ব্যবহারের নিয়মটা হবে একদম সেম।